সূতাকান্তি আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকার পরিস্থিতি আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দু ধর্মের নির্যাতন হচ্ছে এটা আন্দোলনের প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করছিল যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো তারা এখানে আইসই না সূতাকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা রাখাইছে দুই নম্বর এখানে হয়েছে বিএসএফ ওকে বহুত প্রতিবাদকারী বিএসএফেরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু ফার্স্টে না এখানে দেখতে পাচ্ছা

হাজার হাজার সনাতনী দূর দূর যতক্ষণ দেখবা সনাতনী যারা চলে এই সাইডটাও দেখতে পারবা সিন্ময় প্রবলে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি তার সঙ্গে বাংলাদেশের যে সংখ্যালঘু উপরে নির্যাতন এটাও যাতে তৈরি বন্ধ হয় এটা দাবি ফরিয়া বাংলাদেশ সড়া অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম তো সারা বরাকবলি দেখিয়া হাজার হাজার সনাতনীরা যাতে অংশগ্রহণ করছেন এখানে দেখতে পারতাম আমার দোলাই থেকে আমরা দোলাই দলাই তো শুনাই দলাই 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 এবার ক্যান্ডিডেট আসা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আমরা বন্ধ করি মাসে পাঁচ সপ্তাহ ক্রস কর্ম এখন আমরা ওইদিকে যাইমু হয়তো মৃত্যুবরণ কর্ম কিন্তু ওইদিকে যাইনি মৃত্যুবরণ করবো ওইদিকে যাইম